শাকিব খান বড় মাপের সুপারস্টার। শাকিব খানকে নিয়ে সমালোচনা করে, শাকিব খানকে নিয়ে হিংসা করে একটা থার্ড ক্লাস পার্সন আছে। আমাদের পরিচালক কাজি হায়াত শাকিব খানকে নিয়ে মুখ করলেন, শাকিব খানকে নিয়ে অনেক প্রশংসা করলেন, এমনকি শাকিব খানকে নিয়ে যারা হিংসা করে তাদেরকে দুলাই দিলেন। সো বন্ধুরা, শাকিব খানে ভালো ডান্স জানে, শাকিব খান যে বডি ফিটনেস খুবই দুর্দান্ত, এমনকি শাকিব খানে ফাইট জানে, শাকিব খানে ভালো অভিনয় জানে, শাকিব খান বড় মাপের সুপারস্টার। আমাদের পরিচালক কাজি হায়াত এই নিয়ে মন্তব্য করেছে। কথা হচ্ছে, আপনারা যারা শাকিব খানকে নিয়ে হিংসা করেন তারা শাকিব খানের ভালো চায় না। শাকিব খান এই যে বড় মাপের একটা জায়গায় চলে গেছে, শাকিব খান বড় বড় প্রডিউসারের সাথে কাজ করছে, বড় বড় পরিচালকের সাথে কাজ করছে, শাকিব খান ইন্ডিয়াতে কাজ করছে, শাকিব খান গেলে আমেরিকা, কানাডা, লন্ডন, মানে এই ধরনের লোকেশনে কাজ করছে শাকিব খান। তাই ওদের দেখে ভালো লাগছে না, তাদের একটা হিংসা হচ্ছে। সবাই আমি আপনাদের বলতে চাই, আপনারা হিংসা করে আপনাদের ফায়দাটা কি? আপনাদের তো দুই টাকার ফায়দা লুটছেন না। শাকিব খান হচ্ছে এখন একটা গ্লোবাল সুপারস্টার, শাকিব খানের নাম নিয়ে এখন ভাইরাল। এই ভাইরাল হওয়ার জন্য শাকিব খানকে ইউজ করে, শাকিব খানের নাম ইউজ করে। সো এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে। আপনারা কি মিয়া, আপনারা বছরে করে সিনেমা হিট দেন। আপনারা দেখুন তো শাকিব খানের এবার তিনটি সিনেমা রিলিজ হচ্ছে, একটি সিনেমা হাতে রয়েছে, ঈদের পরে মুক্তি পাবে দরদ। সো এই যে তুফান এমনকি রাজকুমার কিরকম ব্যবসা সফল সিনেমা আপনারা বলবেন। শাকিব খানের তো এখন পর্যন্ত রিলিজ হয় না এই তুফান সিনেমাটি, তারপরে এত এত হাইপ উঠেছে কল্পনা কখনো করতে পারবেন না। কারণ শাকিব খানের ফার্স্ট পোস্টারটি দেখে কিন্তু অনেক বাজিমাত হয়েছে এই পোস্টারটি, এই পোস্টারটি। সো যাদের সমালোচনা করছেন তাদেরকে বলতে চাই, শাকিব খানের নাম নেওয়াটা এখন হচ্ছে এগুলো একটা ভাগ্যের ব্যাপার। আমি আপনাদেরকে বলতে চাই, কারণ শাকিব খান শাকিব খান এই বাংলার ইন্ডাস্ট্রিকে পাল্টে দিচ্ছে, ধীরে ধীরে পাল্টে দিচ্ছে। শাকিব খান ইন্ডাস্ট্রির উপর দাঁড়িয়ে নয়, ইন্ডাস্ট্রি হচ্ছে এখন শাকিব খানের উপর নির্ভরশীল। শাকিব খান যদি এখন সিনেমা করে ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, শাকিব খান যদি এখন সিনেমা নাই করে শাকিব খানের চলবে। শাকিব খান এখন গ্লোবাল সুপারস্টার, শাকিব খানের ব্যবসা আছে, শাকিব খানের বাংলাদেশে ব্যবসা আছে, শাকিব খানের আমেরিকাতে ব্যবসা আছে, তা দিয়ে তার জীবন আরামসে চলবে। সিনেমা না করলে কিছু হবে না, ইন্ডাস্ট্রি ক্ষতি হবে। কারণ যখন দুই হাজার ছয় সালে মান্না ভাইকে টপকে শাকিব খান এই জায়গাটা দখল করেছিল, তখন ইন্ডাস্ট্রির হাল ধরেছিল এই ব্যক্তিটা। এই ব্যক্তিটার কারণে ইন্ডাস্ট্রি টিকিয়েছিল। আপনারা কি করেন? আপনারা এত এত সুন্দর সুন্দর কথা, রোমান্টিক কথা বলতে পারতেন না। শাকিব খান যদি এই ইন্ডাস্ট্রির হাল না ধরতো, তাহলে এই যে বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়াছে, আসি আসি বললে জোৎস্না ফাঁকি দিয়াছে, ওই ফাঁকি দিল নি। ওই যে বেদের মেয়ে জোৎস্না একটা গান আছে না, এটা ফাঁকি দিল নি। আরে মিয়া, শাকিব খান কেউ কেউ বলছে শাকিব খান বুড়ো হয়ে গেছে, শাকিব খানের অভিনয় এখন হবে না। আরে ভাই, অমিতাভ বচ্চনের বয়স কত হবে? হ্যাঁ নেন সাপোজ শাকিব খানের তো পঁয়তাল্লিশ বছর হয়েছে, আপনারা চব্বিশ বছরের একটি যুবক এবং শাকিব খানকে দাঁড় করান, দেখেন কে স্মার্ট, কে তো ভালো পারফরমেন্স করতে পারে। সিনেমা তো জানেন, অভিনয় তো জানেন না।